হ্যালো, আসসালামু আলাইকুম। চলো আমরা অপু বিশ্বাসের একটা শর্ট সাক্ষাৎকার শুনে আসি, তিনি কি বলছেন একটু শুনি।
কোন দুনিয়ায় এসে পড়লাম অপু, যে আমি হজ করেছি, আমি একটা বয়স্ক মানুষ, আমার মাথায় কোনো কাপড় নেই, কিন্তু পিকচারটা দেওয়া নিয়ে অস্থিরতা।
আমার এই ধরনের একটা পিকচার আসলে।
ঢালিউড কুইনের যে কথোপকথনটা আপনারা শুনলেন, এই কথোপকথনটা কিন্তু ঢালিউড কুইনের হয়েছে, ঢালিউড কুইনের এই কথোপকথনটা হয়েছে শাকিব খাঁনের পরিবারের সাথে, শাকিব খাঁনের বাবা মার সাথে, কিন্তু শাকিব খাঁনের বোনের সাথে কিন্তু অপু বিশ্বাসের সম্পর্কটা খুবই ভালো। শাকিব খাঁনের সাথে যখন অপু বিশ্বাসের খুব সম্পর্ক খুব খারাপ ছিল, যখন শাকিব খান অপু বিশ্বাসের মধ্যে একটা বিশাল দূরত্ব ছিল, তখন কিন্তু ঢালিউড কুইনের শাকিব খাঁনের ফ্যামিলির সাথে দূরত্ব কখনো কমেনি। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। এখন এদের রাষ্ট্র বীরের জন্মদিনে যে শবনম ইয়াসমিন বুবলি শাকিব খাঁনের বাসায় যে গেল, সেখানে যে যে তিনি কেক নিয়ে গেলেন, শাকিব খাঁনের বীরের দাদির সাথে যে কেক কাটলেন, তিনি যে ছবিগুলো তুললেন, অর্থাৎ তিনি যে শাকিব খাঁনের বাসায় যে ছবি তোলার জন্য যে অস্থির হয়ে যান, তিনি মনে হয় ওইখানে যে এখানে ক্যামেরা, মোবাইলের ক্যামেরাটা অন করে রাখেন, কিভাবে ছবি তুলবেন, কোন মোমেন্টটা কি ক্লিক করবেন। আসলে এই যে মোমেন্টগুলো তিনি ক্লিক করেন, ছবিগুলো তোলেন, সেই ছবিগুলো তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন। পোস্ট করে তিনি এটা বোঝাতে চান যে শাকিব খাঁনের সাথে তার সব ঠিক আছে, শাকিব খাঁনের পরিবারের সাথে তার সব ঠিক আছে। দেখেন, শবনম ইয়াসমিন বুবলি এবং শাকিব খান একটা সম্পর্কে ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তারা স্বামী স্ত্রী হোক বা না হোক, তারা কিন্তু একটা প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার একটা আবেগময় একটা সম্পর্কে ছিল, এটা কেউ ডিনাই করতে পারবে না। Because তাদের ঘরে সেই সম্পর্কে একটা প্রমাণ রয়েছে, তাদের একটা ফুটফুটে পুত্র সন্তান রয়েছে, শেহজাদ খান বীর। এই বীর তো পৃথিবীতে এমনি এমনি আসেনি, তাই না? অবশ্যই এই বীর আসার জন্য তাদের মধ্যে আবেগ, ভালোবাসা সবকিছুই কাজ করেছে। এখন সেই বুবলি আজকে শাকিবের সাথে তার সম্পর্কে অবনতি হয়েছে, হতেই পারে, যে কোনো জিনিসেরই কিন্তু আপনার একটা গুড সাইড একটা ব্যাড সাইড থাকে বা উত্থান পতন থাকে। কিন্তু বুবলি শাকিব খাঁনের সাথে সম্পর্ক আছে এটা বোঝানোর জন্য তিনি শাকিবের অফিসে যেও শুধু ছবি ছবি শটাং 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 ছবি তোলার জন্য অস্থির হয়ে থাকেন, এবং ঠিক তেমনি শাকিবের বাসায় যেও তিনি শাকিবের পরিবারের কোনো কাজের লোক থেকে শুরু করে যে কোনো লোকের সাথে উনি যে শাকিব খাঁনের বাসায় ড্রয়িং রুম, বেডরুম, এই রুম সেই রুমের ছবি, শুধু ছবি তোলার জন্য তিনি অস্থির হয়ে থাকেন, মুখিয়ে থাকেন। আসলে ভালোবাসা যদি থাকে বা অনুভূতি যদি থাকে, সেটাকে এইভাবে জোর করে এক্সপ্রেস করতে হয় না, সেটা এমনি প্রমাণিত হয়ে যায়। আর যদি ভালোবাসা কখনো দিন জোর করে আমি আছি, আমি থাকবো, আমি যাব না, এগুলো বলে কেউ ভালোবাসা ধরে রাখতে পারেনি এবং পারবেও না। ইতিহাসের পাতায় কোনো ভালোবাসা এভাবে থাকেনি। এখন শবনম বুবলির এই যে ভালোবাসা প্রকাশ বা বই প্রকাশ তিনি যে করতে চান বা তিনি যেভাবে বোঝাতে চান, এটাই বললো যে অপু বিশ্বাসের শাশুড়ি অর্থাৎ শাকিব খাঁনের মা এটাই বললো যে হজ করে এসেছি আমি। দেখে শাকিব খান কিন্তু তার মাকে সব জায়গায় নিয়ে আসে না এবং অপু বিশ্বাসও নিয়ে আসে না, কিন্তু যেহেতু উনি হজ করে এসেছেন ওনাকে একটু আড়ালেই রাখে। হ্যাঁ, ওনার ছেলে, উনি হজ করে এসেছেন, ওনার ছেলে বাংলাদেশের সবচেয়ে বড় চিত্রনায়ক, তারপরেও তো মা। কিন্তু উনি ছবিটা যেভাবে দিয়ে দিল সোশ্যাল মিডিয়াতে, এটা কিন্তু উনি হতাশ হয়েছেন। শাকিব খাঁনের পরিবার খুব বিরক্ত হয়েছে আচরণগুলোতে, যার কারণে শাকিব খাঁনের পরিবার উদ্যোগ নিয়েছে শাকিব খানকে আবার বিয়ে করাবে এবং শবনম বুবলিকে বাসা যেতে বা অফিসে যেতে নিষেধ করেছে বন্ধুরা।